আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয় শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ির মধ্যে থাকবে ধামাকা প্রাইস। একটু শাড়িগুলোর কাছ থেকে দেখো, প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর আগে আমাদের ঠিকানাটা দেখা দাও, ঠিকানাটা দেখাও। শুরুতে আমাদের ঠিকানাটা দেখাই দিচ্ছি, আমাদের লোকেশনটা কোথায়।
বক্স দেখা না, ছোট বড় দেখায়, বড় দেখায়।
Karnaphuli garden city shopping complex, Kakrail, Dhaka. দোতলায় আসলেই পেয়ে যাবেন জয় শাড়িটা। দেখো এখন শাড়িগুলি দেখো। প্রথমে শুরু করলাম মুসলিম শাড়ি দিয়ে। শাড়িগুলো হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এই যে প্রত্যেকটা কাজ একটু নিখুঁতভাবে দেখাই দিও কাজগুলো। প্রত্যেকটা কাজ কিন্তু রেশম সুতোর কাজ, আর এটা থাকবে আপনার কপার জরির কাজ, আর স্টোন দেওয়া আছে শাড়িটার মধ্যে।
বাংলাদেশ।
আর সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ করা প্রাইসগুলো থাকবে শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পাশাপাশি বলে দিচ্ছি, এটা রাখা যাবে মাত্র একুশশো টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজটা দেখা দাও। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একমাত্র জয় শাড়িতে আসলে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, সারা বাংলাদেশ ঢাকা সহ চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। এটা কিন্তু কুচির কাজগুলো, ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, কারণ শাড়ি তো অনেক, এই জন্য একটু শর্টের মধ্যে আমাদেরকে দেখাতে হবে। এটা কালারটা হচ্ছে পেস্ট কালার। কাজগুলো একটু দেখাই দিও, পাড়ের কাজ এবং জমিনের কাজগুলি দেখাই দিও। আমি প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা শাড়ি খুলে দিব, আর বাকি শাড়িগুলো চার ভাঁজে রাখবো। যার যেটা ভাল লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালার। তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস কিলো কিন্তু পড়বে মাত্র একুশশো টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে, এটা প্রাইস রাখা যাবে মাত্র চব্বিশশো টাকা। ফুল কাজটা দেখা দিই, এটা কিন্তু কপার জরি কাজ, সিলভার প্লাস কপার জরি, সরস্কি স্টোন দেওয়া থাকে। ফুল পাটটার মধ্যে আছে পিটা কাজ করা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে কুচির কাজ, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এই যেটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস পড়বে কিন্তু মাত্র চব্বিশশো টাকা। তিনটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে জাম কালার, পাড়ের কাজ আর জমিনের কাজ দেখাই দিও। এটা কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত। আর যারা আমাদের লোকেশনে আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা কিন্তু ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলা আসলে জয় শাড়িটা পেয়ে যাবেন। আর আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারটা। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আরো গর্জিয়াস কাজ, পিওর জর্জেটের মধ্যে। এটার প্রাইসও কিন্তু আসবে মাত্র চব্বিশশো টাকা।
ফুল শাড়ির কাজটা একটু দেখা দাও কাছ থেকে। এটা পাটটা হচ্ছে ছোট পাড় আর জমিন হচ্ছে অল ওভার কপার কাজের মধ্যে কলকা ডিজাইন করা। ফুল শাড়িটাই থাকবে পিটা কাজ করা। এই কাজগুলো আসবে কুচির কাজটা। এগুলো যে কোনো পার্টি ফাংশনে পরার মতো শাড়ি। এটা ব্যাক সাইড আর ব্লাউজ পিসটা হচ্ছে লাস্টে। ব্লাউজ দুই হাত আর পিছনে কাজ থাকবে এটা। এটার কালারও কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে পিচ কালার, এটা ফুল কালারটা হচ্ছে পিচ কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু পিটা কাজ করা থাকবে। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে লেমন কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমরা আলাদা আলাদা করে বলে দিচ্ছি। প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। এটা হচ্ছে আপনার গোলাপি colour. Sara Bangladesh cash on delivery. এটা হচ্ছে ফিরোজা কালার। এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার। ফুল শাড়ি কিন্তু অল ওভার কাজ করা, ফুল শাড়ি অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। আর এটার প্রাইসও রাখা যাবে মাত্র চব্বিশশো টাকা। ফুল শাড়ি কিন্তু অল ওভার কাজ করা, একদম ফুল শাড়িটা। কাজের ডিজাইনগুলো কাছ থেকে দেখাই দিও। এটার প্রাইসও রাখা যাবে মাত্র চব্বিশশো টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র চব্বিশশো টাকা। কালার ডিজাইন অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ থাকবে, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচ হাজার টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা। আর যারা শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখা যাবে তেইশশো টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে স্টোন, ব্ল্যাকবেরি বলে এটাকে। ফুল শাড়িটা একটু কাছ কাছ থেকে দেখা দিও, প্রত্যেকটা শাড়ি কাছ কাছ থেকে দেখা দিও। এটার প্রাইস কিন্তু মাত্র চব্বিশশো। আমার হাতেরটার প্রাইসও চব্বিশশো রাখা যাবে। কাজের ডিজাইনটা আসবে চেঞ্জ, জমিনের কাজ এটাও এটাও রাখা যাবে চব্বিশশো টাকা।
এক মিনিট হয়ে গেছে।
এগুলো কিন্তু কালোর মধ্যে, মানে ব্ল্যাকবেরি বলে ম্যাচিং কাজ কিন্তু এটা। আর এখন যে আইটেমগুলো আছে এটার প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা বারিশের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে। কাজটা দেখা দাও কাছ থেকে, ফুল অল ওভার কাজ করা কিন্তু। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে জাম কালার, প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা কিন্তু। আর এটা হচ্ছে আপনার পিওর ইটালিয়ান ক্রেপের মধ্যে। এটার প্রাইসটা আমি পাশাপাশি বলে দিচ্ছি, এটার প্রাইস রাখা যাবে মাত্র দুই হাজার টাকা। কাজগুলো দেখা দিই, একটু কাছ থেকে দেখা যায়, এটা কিন্তু মিডর কাজ করা, ফুল জরির মধ্যে মিডর কাজ করা। এটার কালার হবে কিন্তু তিনটা, একটা হবে গোল্ডেন কালার, এই কালারটা দেখা দাও ভাঁজের উপরে, এটা গোল্ডেন। আর এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার। এটার প্রাইস কিন্তু রাখা যাবে মাত্র দুই হাজার টাকা। চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে এটার প্রাইস রাখা যাবে মাত্র বত্রিশশো টাকা। এটার মার্কেট প্রাইস আছে মিনিমাম ছয় হাজার টাকা। ফুল অল ওভার কাজ করে, একটু দেখা দাও শাড়িগুলো, কাজগুলো কাছ থেকে দেখা দিও। সারস্কি স্টোন প্লাস সুতার কাজ করা কিন্তু, ফুল শাড়িটা অল ওভার কাজ করা।
অন্য ভিডিওতে চার হাজার টাকা নিচ্ছে।
এটা কালার দেওয়া যাবে মিনিমাম দুইটা, এভেলেবেল কালার হবে। আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা ঢাকা কাকরাইলে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের নাম্বারটা, লোকেশনটাও দেওয়া থাকবে। আর পাশাপাশি এটার প্রাইস আমি বলে দিই, এটা হচ্ছে আপনার জিমিচুর মধ্যে, এটার প্রাইস রাখা যাবে মাত্র দুই হাজার টাকা। একটু কাজগুলি কাছ থেকে দেখা দিও, সুতার কাজটা দেখা দিও। এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর শাড়ি কিন্তু, এটা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। এটার প্রাইসও রাখা যাবে দুই হাজার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে এটা। এটা চার হাজার টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা লেমন কালার, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এখন যে আইটেমটা দেখাবো এটাও সারস্কির মধ্যে থাকবে, এটা জিমিচুর উপরে। এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। এটারও কালার দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা একটা কালার, আর এটা একটা কালার থাকবে, একটা কালার থাকবে ফিরোজা। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা হচ্ছে মিষ্টি কালার। আর ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।